আমি নিজেও বুঝিরা যে মানে এনসিপির যারা বড় বড় নেতারা আছেন নিজেদের মানে কেরিয়ার কি ঠিক হয়ে গেছে অ্যাকাউন্টে কি আসলে ব্যাঙ্ক ব্যালেন্স ঝুঁকছে যদিও তারা বলে যে নাই তো যদি নাই থাকে তাহলে এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে আন্দোলন সেটার সাথে আপনারা নাই কেন কথায় কথায় বলেন যে ছাত্র জনতার আন্দোলন ছাত্রদের প্রতিনিধি আপনারা এই চারজন মানে ঢাবির যে মোরলগিরি সেটাই অভিভাবকগিরি যদি নাই হয় তাহলে বাংলাদেশের মানুষ জানতে চায় ডক্টর ইউনুসের কাছে যে ওনার নীতি কোনটা মানে বিষয়গুলো চান না ছাত্রদেরকে পিটাবেন রক্ত ঝড়াবেন টিয়ার সেল মারবেন তারপর চার দিন ধরে আন্দোলন চলবে শিক্ষকরা সেখানে আসবে পুরানা ছাত্ররা মাঠে নামতে হবে আর এই সকল আন্দোলনের কারণে আম জনতা ছাত্ররা মারামারি ঘটবে পাবলিক খেপবে মানে আসলে চলছেটা কি মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে কি পাত্তা দেওয়া হচ্ছে না নাহিদ সার্জিসরা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন কিন্তু কেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশে আপনারা দাঁড়াচ্ছেন না কেন আপনাদেরকে সান্ডা মাহফুজ বলতে হয় কেন বোতল বোতল স্লোগানের মিছিল একটাই ওই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা বক্তব্য অনেকাংশ অনেকে বিশ্বাস করে এক দুই তিন চার সব সালারা বাদ নিজেদের আখের গোসায় আমার কথা হচ্ছে যে এই যে সরকারটা দাঁড়িয়ে আছে যে ছাত্রদের উপরে ছাত্ররাই নিয়োগ কর্তা মানে ওই পাঁচজন ছাত্র নিয়োগ করতে নাকি এই দেশের সামষ্টিক ছাত্র যদি সামষ্টিকই হয় তাহলে জগন্নাথের স্টুডেন্টদের এই আন্দোলনে কোথায় ডক্টর ইউনুস কোথায় আসিফ নজরুল কোথায় বাকিরা মাহফুজরে পাঠাইছে পাবলিক তারে বোতল মারছে আবার সান্ডা মাহফুজ মানে কেন এখন আজকে তারা যে ঘোষণা দিছে এই ঘোষণায় মানে মানুষের কি পরিমাণ ভোগান্তি হচ্ছে ডক্টর ইউনূস আগে বলছিলেন তিনি রাজকীয় জীবনযাপন করবেন না কিন্তু এখন তো করতেছেন নিরাপত্তার নামে উপদেষ্টারও নিচ্ছেন ওনারা রাস্তায় নামলে গাড়ি শা শা করে দৌড়ায় আর পাবলিককে 30 ঘন্টার জামে বসে থাকে ওনারা হেলিকপ্টার দিয়ে উরা যায় ভাই জনগণের জীবনটারে ভোগাইতে ভোগাইতে যে বিএনপিতে ডাক দিছে না এরকমও কি হইতেও পারে জবি স্টুডেন্টরা যমুনার সামনে বৈশা বৈশা ঘুমাচ্ছে রাত্রে সজাগ থাকতেছে ছেলে মেয়ে শিক্ষকরা রাজপথে নেমে আসছে কিন্তু কোনো রকম পাত্তাই পাচ্ছে না এই সরকারের কাছে মনে হচ্ছে এখন তাদের দাবি যতটুকু যৌক্তিক যতটুকু অযৌক্তিক একটু আসেন এরা যাদেরকে মানবে ওইখানে একটু বসেন কথা বলেন তাহলে তো রাজপথটা ক্লিয়ার হয় আজকে যার একটা দাবির ডাক দিছে এই ছাত্ররা বাজেট বাড়ানোর সহ চার দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্টরা কি ঘোষণা দিয়েছে যে আজকে সকাল দশটায় রাজধানীর কাকরাইরে তারা একটা সমাবেশ করবে আর দাবি আদায়ে জুমার নামাজের পর গণ অনশনের ডাক দিয়েছেন শিক্ষক এবং শিক্ষার্থীরা তাদের সঙ্গে সাবেক যে শিক্ষার্থীরা আছেন তারাও যোগ দেবেন গতকালকে সারাদিন কমপ্লিট শাট ঘোষণার পরও আমরা দেখলাম যে মধ্যরাত পর্যন্ত মানে কোনো রকম পাত্তা নেই উপদেষ্টা আসিফের বাসায় নাকি একটা মিটিং হয়েছে তো আসিফ কি শিক্ষা মন্ত্রণালয়ের আমাদের উপদেষ্টা কোথায় ডক্টর মোদ ইউনুসের সাথে সমন্বয় চাইলে দৌড় দিয়ে দেখা করতে পারে সার্জি শাস্ত্র দেখা করতে পারে তো তাদের সাথে কেন তিনি দেখা দিচ্ছেন না আর যার কারণে বাধ্য হইয়া কাকরাইল মোড়ে অবস্থানকালে আজকে জবিতে তারা জবি স্টুডেন্টরা বলছে যে আমরা জবি পরিবার একমত হইছি হয় দাবি আদায় হবে নতুবা আমাদের মৃত্যু হবে মৃত্যু হবে না বাট মাইর খাবে আবার এটা হইতে পারে আর ছাত্ররা বলে রক্তে আগুন লেগেছে রাজপথ কাপা কাপির নমুনা কিন্তু আমরা দেখি কতটুকু কাঁপতেছে আমার একটাই বক্তব্য যে দেখেন এই যে বৈষম্য ছাত্ররা এখন ছাত্রীরা বলতেছে ওরা ঠান্ডা খাবে ওরা ঠান্ডা পানি খাবে ওয়াটার কারণে বাতাস খাবে আমরা কোনো মার খাবা কারণ তোমাদের সাথে সার্জিস নাই আস্তা নাই লাগে এরা পলিটিক্স করবে এনসিপির মতন এরকম গোয়ার তুমি থাকে পলিটিক্স হবে লোকাল ভোটার তদ্বির বাণিজ্য এই যে আসতেছে না শুরু হয়ে গেছে কেন ভাই ছাত্রদের যেকোনো আন্দোলনে আপনাদের উপস্থিতিটা জরুরি এদেরকে দিয়েই তো আপনারা হয়েছিলেন এরকম যদি চলেন কয়দিন আপনাদের মূল্যায়ন থাকবে এই যে বৈষম্যের শিকার ঠান্ডা পানি এগুলাই যে বোতল মারছে মাহাফুস উল্লাস করতেছে ছাত্ররা সান্ডা না মাহাফুস সান্ডা সান্ডা আমি বোঝেন যে কোন লেভেলের ট্রলে চলে গেছে সরকার ক্ষমতায় থাকতে বোতল পরে পরে কি হবে সাধারণ ছাত্র ছাত্রীদেরকে যাবে না তবে এটা করে ফেলছেন অনেকাংশে আর ডক্টর ইউনুসেরও আমরা আসলে ভাবগতি বুঝি না যে তিনি শুধুমাত্র যে আন্দোলনের সমন্বয়করা কোনো কিছু দাবি করেন সেইটা ওনারা রাতের বেলা মিটিং ডাইকা মানে ভুর রাত্রে আবার ঘোষণা দিয়ে দেন আর সবগুলা আমরা দেখছি যে আওয়ামী লীগ এর বাহিরে কোনো ইস্যুতে সহজে সিদ্ধান্ত আসে না কেন আসে না আবার যেগুলোতে সমন্বয়করা থাকে এনসিপির ঊর্ধ্বনত্তর নেতারা থাকে সেইটা আসে তাহলে কি আসলে শেষ হইল নাকি নতুন করে আর একটা বৈষম্য শুরু হচ্ছে এগুলো একটু ফোকাসে রাখবেন ভালো থাকুন